আমার প্রশ্ন হচ্ছে যে এই লোকটি মালয়েশিয়া না গিয়ে মালয়েশিয়ার আগে ভিসা করেছে, অনলি ইন্ডিয়া গিয়েছে, কারণ ইন্ডিয়া গেলে আপনার মালয়েশিয়ার ভিসা এখন এমনি দিচ্ছে। আর নতুন নিয়ম করেছে সেখানে নতুনরাও কাগজপত্র ঠিক থাকলে আবেদন করে মালয়েশিয়ার ভিসা পাচ্ছে, ট্রাভেল হিস্ট্রি not mandatory এমনটা হয়েছে সম্প্রতি। তারা কিন্তু এখন ফেকভাবে আবেদন করে ভিসা করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। আমার মনে হয় আগামী হয়তোবা এক দুই মাসের মধ্যে আমাদের মালয়েশিয়া থেকে সহজে যে থাইল্যান্ডের ভিসা পেতাম সেটা আর হবে না, কারণ মালয়েশিয়া না গিয়েও বাংলাদেশে বসেই মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা কিভাবে সম্ভব, আজকে এটা নিয়ে আলোচনা করব। একটু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কি এখানে বলা হয়েছে, সেই বিষয়টি একটু খেয়াল করবেন। আসলে একজনের সাথে কথোপকথন হয়েছে একটা গ্রুপে, আমাদের রাজু ভাই, যিনি আমরা একসাথে কাজ করি, উনিও আমার বেশ কয়েকজন লোক নিয়ে উনি থাইল্যান্ড ঘুরেছেন, উনি নিজেও ট্রাভেলার এবং এজেন্সি। উনি একজনের সাথে কথা বলেছিলেন, উনি যেটা বলল যে প্রথমে দেখাবো আপনাদেরকে যেটা বলা আছে। উনি প্রথমে মেসেজ পোস্ট করেছিলেন মালয়েশিয়া থেকে জমা দেওয়া, তারপরও রিজেক্ট, এখন রি অ্যাপ্লাই করলে সম্ভাবনা কেমন? মানে মালয়েশিয়া থেকে জমা দিয়েছে ষোলো তারিখ, দেখুন ষোলো তারিখ জমা দিয়েছে, নিচের লেখাটা দেখুন প্রথমে লেখা, তারপর রিজেক্ট, এখন রি অ্যাপ্লাই করলে সম্ভাবনা কেমন, এটা বলেছে, বুঝুন, মানে থাইল্যান্ডের ভিসা। এরপর মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা করে দিতে পারবেন কেউ, এটা বলেছে দেখুন তেইশ তারিখ, বুঝুন এটা কিন্তু গ্রুপে একটা গ্রুপ, কি গ্রুপ আছে দেখুন। এরপর ঈদের পর মালয়েশিয়া ঘুরতে যাব, শুধু ভারত ঘোরা আছে, চাকরিজীবী কি কি রাখতে হবে, এটা ছিল চব্বিশ তারিখের ঘটনা, বুঝুন এটা ছিল চব্বিশ তারিখের ঘটনা। এখন এ সে যদি এখন যেটা করছে তার কয়েকটা প্রশ্ন ছিল, দেখুন সে এগুলো অনলাইনে ছেড়ে কি বোঝাতে চেয়েছিল জানি না। এখন দেখুন যে ওনার যেটা বলা আছে মেল এর পাসওয়ার্ড আছে, আচ্ছা যাই হোক, উনি আরো কিছু কথা বলেছেন, ভিসা করেছেন তখন মালয়েশিয়া অবস্থান করেছিলেন, মানে এই লোকটার এই যে রাজু ভাই প্রশ্ন করেছিল যে ভাই আপনি ভিসা কিভাবে করছেন, উনি বললো যে না দেশে ছিলাম, মানে থাইল্যান্ডের ভিসা অলরেডি হয়েছে, ডান, থাইল্যান্ডের ভিসা ডান অলরেডি। কিভাবে করেছে উনি বলেছিল এজেন্সিকে দিয়ে, এটি একটু দেখাচ্ছি, না দেশে ছিলাম, মানে রাজু ভাই প্রশ্ন করেছে আপনি থাইল্যান্ড মালয়েশিয়া গিয়েছিলেন, কোথায় অবস্থান করেছিলেন, উনি বলে যে না দেশে ছিলাম, না দেশে ছিলাম। তারপরে বলে তাইলে মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই কিভাবে করেছেন, এজেন্সি দিয়ে, এজেন্ট দিয়ে। তারপর মানে আপনি দেশেই ছিলেন অথচ মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাইয়ের আগে পরে কি মালয়েশিয়া গিয়েছিলেন, ওনার প্রশ্নগুলো দেখুন। আচ্ছা উনি বলছেন না যায়নি। এখন ওনার প্রশ্ন আবার করেছে যে আমি কি এটা নিয়ে থাইল্যান্ড যেতে পারবো নাকি, এই ওনার প্রশ্নগুলো আছে ওই মানে কি বলে এটা, পরে রাজু ভাই সাজেশন দিয়েছিল যে আপনি ইমিগ্রেশনের কিছু বিষয় থাকে সেগুলো একটু দেখবেন। ওনার ওনার কয়েকটা কথা ছিল, ভাই বাংলাদেশ ইমিগ্রেশন আমার এক বন্ধু আছে, সমস্যা হবে না, আমি ভাবছি থাই ইমিগ্রেশন নিয়ে। তার মানেটা কি দেখুন, তার মানে ওনার ভিসা কিন্তু অলরেডি হয়েছে, যেহেতু ভিসা হয়েছে সেক্ষেত্রে আপনার এটার করণীয়টা কি, এটা হচ্ছে মেইন ইস্যু। এটার করণীয়টা কি, এটা হচ্ছে মেইন ইস্যু, আপনাদের এটা নিয়ে আসলে কথা বলা। মানে প্রথমে যেটা ছিল এটা তো দেখালামই, দ্বিতীয় যেগুলো আছে সেগুলো হচ্ছে বিষয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই লোকটি মালয়েশিয়া না গিয়ে মালয়েশিয়ার আগে ভিসা করেছে, অনলি ইন্ডিয়া গিয়েছে, কারণ ইন্ডিয়া গেলে আপনার মালয়েশিয়ার ভিসা এখন এমনি দিচ্ছে। আর নতুন নিয়ম করেছে, সেখানে নতুনরাও কাগজপত্র ঠিক থাকলে আবেদন করে মালয়েশিয়ার ভিসা পাচ্ছে, ট্রাভেল হিস্ট্রি not mandatory, এমনটা হয়েছে সম্প্রতি। এখন এটা ওনারা ভিসা যেভাবে করেছে মালয়েশিয়ার মালয়েশিয়ার ভিসা করে ওই কাগজগুলো দিয়ে, অর্থাৎ আপনার ফেক, যেটাকে বলে ফেক বোর্ডিং পাস করেছে, ফেক ইমিগ্রেশন সিল মেরেছে মালয়েশিয়ার ইমিগ্রেশনে, কিন্তু ফেক মালয়েশিয়ার ইমিগ্রেশন সিল মেরেছে, এরপর সেই হোটেলের বোর্ডিং পাস দিয়েছে, সবকিছু দিয়ে আপনার আবেদন করেছে থাইল্যান্ডে। একবার রিজেক্ট হয়েছে, পরে কোনো এজেন্সিকে দিয়ে হয়তো বা আবার করেছে, আবার আবেদন করেছে, কারণ রিজেক্ট হলেও করা যায়, অসুবিধা নেই। এরকম আগে আমি রিজেক্ট ফাইল আবেদন করেছি, কিন্তু উনি আমার সঙ্গে মালয়েশিয়া গিয়েছিলেন, ওনারটা করেছি, অসুবিধা হয়নি। আরেক আরেকজন আছে, উনি ফিলিপাইন থেকে মালয়েশিয়া এসেছেন, মালয়েশিয়া এসে আমাকে কাগজপত্র পাঠিয়েছেন, ওনার ভিসাটা আমি করে দিয়েছি, ওনারটা কিন্তু হয়েছে। উনি আমাদের সাথে থাইল্যান্ড যাচ্ছে একুশ তারিখ। এখন যে কথা সেটা হচ্ছে, এভাবে ফেক কাগজ করার কারণে কিন্তু আমাদের এখন এই থাইল্যান্ডের মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা করতে কিন্তু অনেক জটিলতা পোহাতে হচ্ছে। আগে যেমন একদিনে পেয়ে যেতাম, সেটা এখন পাঁচ দিন সাত দিন নিচ্ছে। আগে যেমন ধরেন যে নর্মাল কয়েকটা কাগজ দিলে, যেমন ইমিগ্রেশন মানে আপনার পাসপোর্টের প্রথম পেজের ছবি, মালয়েশিয়ার ভিসার কপি, আপনার বোর্ডিং পাস, ইমিগ্রেশনের সিল এবং হোটেল যে উঠছেন, এগুলো একটা দিলে কিন্তু হয়ে যাচ্ছে, বুঝেন বিষয়টা। এখন সেখানে আপনাকে ফুল পাসপোর্ট চায়, এবার ব্ল্যাঙ্ক পেপার সহ চায়, মানে আপনি গেলেন কিনা সেটা সহ চায়, গেলেন কিনা কি আসে বিষয় সেগুলো মিলিয়ে কিন্তু এখন চাচ্ছে। কারণটা কি বুঝুন, সেটা তারা চাওয়ার কারণ হচ্ছে এই যে মানুষগুলো যে কোনো কারণে থাইল্যান্ড বা যে কোনোভাবে তারা ধরা পড়েছে, আর এখন এয়ারপোর্টে এটা নিয়ে যাচাই করা হচ্ছে যে মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা, মানে আমার মনে হয় যে আমি এক কয়েকটা ভিডিও দিয়েছিলাম এই এপ্রিল মাস থেকে, তখন এরপর অনেক মানুষের দেখেছে, ধরেন দুটো ভিডিওতে দশ থেকে বারো লাখ হবে, এত মানুষ তো যায় না, কিন্তু মানুষ তো দেখেছে। এই মানুষগুলোর মধ্যে অনেকেই আবেদন করছে, এক পার্সেন্ট করলেও কিন্তু অনেক লোক এই মানুষগুলো আবেদন করছে বা এই মানুষগুলো যাওয়ার চেষ্টা করছে। এখন সিস্টেমটা শুধু জেনে নিল কি কি কাগজ থাকলে ভিসা হয়, কি কি কাগজ থাকলে না থাকলে ভিসা হয় না। অনেক এজেন্সি হয়তো বা দেখেছে, দেখে তারা কিন্তু এখন ফেকভাবে আবেদন করে ভিসা করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। আমার মনে হয় আগামী হয়তোবা এক দুই মাসের মধ্যে আমাদের মালয়েশিয়া থেকে সহজে যে থাইল্যান্ডের ভিসা পেতাম সেটা আর হবে না। কারণ আমার সাথে অনেকেই মালয়েশিয়া গিয়েছে, সেখান থেকে আবেদন করেছে মূলত থাইল্যান্ড যাওয়ার জন্য, কারণ তার অনেক দেশ যাওয়া আছে এবং মালয়েশিয়া একাধিকবার যাওয়া আছে। তারপর আমার সাথে গিয়েছে বা আমি পাঠিয়েছি, এই লোকদেরকে ভিসা কিন্তু আবেদন করে ভিসা হয়েছে। এরা কিন্তু প্রপার ট্রাভেলার। যারা ট্রাভেলার না তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা, তারা মানে কোনোভাবেই মানে সঠিক যে পদ্ধতি সেটা অবলম্বন করবে না। এখানে কিছু ছলচাতুরি আছে। যেহেতু আমি একটু ভেঙে বলি যে মালয়েশিয়া মানে নতুন পাসপোর্টে কোনো ট্রাভেলিং করা না থাকলে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু ম্যাক্সিমাম বের করে দিচ্ছে, অর্থাৎ ইমিগ্রেশন ক্রস না করেই বিদায় করে দিচ্ছে। এটা অনেক ক্ষেত্রে হচ্ছে, বহু ক্ষেত্রে, বহু মানুষ, শত শত মানুষ দিচ্ছে, মাঝে মধ্যে পত্রিকায় সংবাদও আসছে। কিন্তু যখন আপনি থাইল্যান্ড যাবেন, থাইল্যান্ডে কড়াকড়ি না, এত কড়াকড়ি না, সহজ। থাইল্যান্ড থেকে বাই রুটে আপনি চলে যাবেন মালয়েশিয়া, মালয়েশিয়া এখানে প্যারা নেই, এত কড়াকড়ি নেই, কিচ্ছু নেই। অথবা আপনি মালয়েশিয়া পৌঁছানো হচ্ছে বিষয়, বাংলাদেশ থেকে সমুদ্রপথে মালয়েশিয়া যাওয়া যাচ্ছে না বিধায় থাইল্যান্ড থেকে প্রয়োজনে অন্য কোনো এই নদীপথে সাগর হয়ে অনেকেই পাড়ি দিচ্ছে। এটা কিন্তু অহরহ ঘটনা ঘটছে। অনেক সময় যে ফিফি আইল্যান্ড যাচ্ছে, সেখান থেকে এই ইয়ে অনেক ইয়ে আছে, জাহাজ আছে বা এই কি বলে ফিফি আইল্যান্ড গিয়ে এই কি বলে ক্রাবি যাচ্ছে, ক্রাবি থেকে আরো অনেক সিস্টেম করে অনেকে চলে যাচ্ছে। এই যে চলে যাওয়া, তারা কিন্তু মালয়েশিয়া কাজ করার উদ্দেশ্যে যাচ্ছে। আগে যেখানে চার লাখ পাঁচ লাখ খরচ করে যেতে পারতো না, এখন মানুষ সেগুলো আরো কম খরচে চলে যাচ্ছে। যদিও এজেন্সিগুলো এই লাভবান হচ্ছে, অনেকে এজেন্সি ছাড়া হচ্ছে। এখন এইভাবে যদি হতে থাকে, এরকম ফেক কাজ হতে থাকে, তাহলে মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসাটাও আমাদের নষ্ট হয়ে যাবে খুব দ্রুত, যেটা আমি ফিল করছি।